সৃষ্টির শুরু থেকে ধীরে ধীরে মানুষ জ্ঞানার্জনের ফলে সভ্য হতেও শুরু করে। যদিও পৃথিবীতে ঠিক কবে থেকে জ্ঞান পিপাসু মানুষ জ্ঞান অর্জন শুরু করেছিল তার সঠিক কোনো দিন তারিখ উল্লেখ করা সম্ভব নয়। তবে কোথায় কোথায় মানুষ জ্ঞান অর্জনের জন্য তাদের পা রেখেছেন সেসব জায়গার নাম বিভিন্ন ইতিহাসবিদরা খুঁজে বের করেছেন নানা গবেষণার মধ্য দিয়ে। বন্ধুরা, আজ আমি এমন এক বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমার জ্ঞানের ক্ষুদ্র পরিসরে আলোচনা করার চেষ্টা করেছি, যেটাকে বিশ্বের সবচেয়ে প্রাচীন আবাসিক বিশ্ববিদ্যালয় বলে মনে করা হয়। সময়ের সাথে সাথে ছোট্ট বুদ্ধ বিহার থেকে ধীরে ধীরে পরিণত হয় মহিরুহে। গুপ্ত সম্রাট কুমারগুপ্তের হাত ধরে পরিপূর্ণতা পায় এই বিশ্ববিদ্যালয়ের নাম হয় নালন্দা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই বিশ্ববিদ্যালয় সমগ্র এশিয়া মহাদেশ তথা সমগ্র বিশ্বকে জ্ঞানের আলোয় আলোকিত করতে থাকে। কিন্তু দুঃখের বিষয় এই যে নালন্দার জ্ঞানের আলোর তেজ সহ্য করতে না পেরে একদল ধর্মান্ধ মূর্খ অশিক্ষিতদের আক্রমণে ধ্বংসাবশেষে পরিণত হয় নালন্দা বিশ্ববিদ্যালয়। বুদ্ধ সাহিত্য হতে জানা যায় যে যুবরাজ পাবারিক একটি বুদ্ধ ভিক্ষুদের জন্য বৃহৎ বিশ্রামাগার তৈরি করে বুদ্ধ ও সংঘকে দান করেন। কালে কালে বুদ্ধদের বসবাস সূত্র ধরে সেখানে বসতি শুরু হয় এবং সে কারণে বুদ্ধ বিহারের সংখ্যাও বৃদ্ধি পায়। অতীতে গড়ে ওঠা বিহারের অনেকগুলি পরবর্তীকালে বুদ্ধ শিক্ষার প্রতিষ্ঠান রূপান্তরিত হয়েছিল, যেমন নালন্দা। এভাবেই নালন্দা এক মহাবিহারে পরিণত হয়। সংঘ শিক্ষার সুবিধার জন্য কালক্রমে এই বিহার বিশিষ্ট বিদ্যায়তনে পরিণত হয়ে উত্তরকালে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। বিশ্বের প্রথম সারির বিশ্ববিদ্যালয় অথবা বিদ্যাপীঠের নাম স্মরণে আসলেই আপনাদের অনেকেরই হয়তো মনে আসবে ব্রিটিশ যুক্তরাজ্যের অক্সফোর্ড বা কেমব্রিজের কথা। কিন্তু না বন্ধু, অক্সফোর্ড প্রতিষ্ঠার 1500 বছর পূর্বে বিশ্বকে জ্ঞানের আলোয় আলোকিত করেছিল তক্ষশিলা বিশ্ববিদ্যালয় এবং 1500 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়।
সমগ্র এশিয়া মহাদেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জ্ঞানপিপাসু মেধাবী শিক্ষার্থীরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভিড় জমাত। কথিত আছে যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের দারোয়ান পর্যন্ত এতটাই জ্ঞানী ছিলেন যে নবাগত শিক্ষার্থীরা দারোয়ানের প্রশ্নের উত্তর দিতে হিমশিম খেয়ে যেত। শীলভদ্র থেকে শুরু করে নাগার্জুন, আচার্য আর্যদেব, বুদ্ধপালিত, ভাববিবেক, চন্দ্রকীর্তি, শান্তিদেব, শান্তরক্ষিত, কমলাশীলা প্রমুখ মহান নাম না জানা পণ্ডিতদের হাত ধরে নালন্দা বিশ্ববিদ্যালয় তার জ্ঞানের আলো সারা বিশ্বকে দিয়েছিল। গুপ্ত সম্রাট কুমারগুপ্তের দ্বারা 413 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় গোটা এশিয়াতেই ছিল এককালে সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু দ্বাদশ শতাব্দীর পরে ধ্বংসস্তূপে পরিণত হয়। বিহারের রাজধানী patna, যার পুরনো নাম পাটলিপুত্র, থেকে প্রায় 90 কিলোমিটার দূরে rajgir বা রাজগৃহ, যেটি মগধের পূর্ব রাজধানী ছিল, সেই অঞ্চলে নালন্দার প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের চিহ্ন মেলে। ইতিহাস বলছে, দ্বাদশ শতাব্দীতে তুর্কি দাস সুলতান কুতুবুদ্দিন আইবকের সেনাবাহিনীর হাতে তথা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে ধ্বংস হয়ে যাওয়ার আগে এই নালন্দা ছিল এশিয়া মহাদেশের সবচেয়ে বিখ্যাত জ্ঞান চর্চার কেন্দ্র। সুদূর চীন, জাপান, কোরিয়া, মঙ্গোলিয়া থেকে ছাত্ররা এখানে পড়তে আসতেন। বলা হয়ে থাকে বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় এটি। আর ইতালির বোলোনিয়াতে যখন ইউরোপের প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হচ্ছে, নালন্দার বয়স তখন 650 বছর। কিন্তু গত 800 বছরেরও বেশি সময় ধরে নালন্দা ছিল শুধুই এক আগাছা ও শ্যাওলা আবৃত ধ্বংসস্তূপ। প্রাচীন স্থাপত্যগুলি সবসময় ধ্বংসের মুখোমুখি হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ও কিন্তু ধ্বংসের তালিকা থেকে বাদ যায়নি। তিন দফা আক্রমণের ফলে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। একসময় হারিয়ে যায় নালন্দা, ঠাঁই হয় শুধু ইতিহাসের পাতায়। নালন্দা ধ্বংসের জন্য দায়ী কে, কীভাবে হলো, এমন প্রশ্ন কম ওঠেনি। তবে নালন্দা ধ্বংসের মূল হোতা হিসাবে মুসলিম শাসক বখতিয়ার খিলজির নামে অভিযোগ আছে। কিন্তু অনেক ইতিহাসবিদ আবার সেই অভিযোগের বিপক্ষে যুক্তিও দেখিয়েছেন।
এদিকে নালন্দা ধ্বংসের জন্য একাংশ মুসলিমদের দায়ী করলেও মুসলিম বিজয়কে কেন বুদ্ধরা ভগবানের অনুদান মনে করতেন পাল্টা যুক্তিও দেখিয়েছেন কেউ কেউ। কে ধ্বংস করেছে, কেন করেছে, সেই প্রশ্ন আছে, উত্তর আছে বহু রকমের। কিন্তু কঠিন সত্য এটাই যে আক্রমণ আর অবিবেচক কার্যকলাপে একটা সময় ধ্বংসাবশেষে পরিণত হয় প্রাচীন বিদ্যাপীঠ নালন্দা বিশ্ববিদ্যালয়। তবে আশার কথা হলো, 2006 সালে নালন্দাকে আবার পুনর্জন্ম দেওয়ার প্রস্তাব দেন ভারতের তদানীন্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সাহেব। সুপ্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ে 800 বছরেরও বেশি সময় ধরে ফের পুনর্জন্ম লাভ করেছে। ছোটোখাটো অসংখ্য খামতি সত্ত্বেও শত শত বছর বাদে একটা বিশ্ববিদ্যালয়কে যে আবার চালু করা গেছে, সেটাকেই বিরাট অর্জন বলে মনে করা যেতে পারে। 2007 সালে ফিলিপিন্সের মান্দাউনে পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলনে নালন্দা বিশ্ববিদ্যালয় পুনরায় প্রতিষ্ঠার প্রস্তাব অনুমোদন হয়। থাইল্যান্ডের হুয়াহিনে 2009 সালে পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলনে এই অনুমোদনের সিদ্ধান্ত পুনরায় গৃহীত হয়। ওই সম্মেলনে ভারত ছাড়া মোট 17টি দেশ Australia, Bangladesh, Bhutan, Brunei Darussalam, Cambodia, চীন, Indonesia, Laos, Mauritius, Myanmar, New Zealand, Portugal, Singapore, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং ভিয়েতনামের প্রতিনিধিরা ছিলেন। ওইসব দেশগুলো এই বিশ্ববিদ্যালয় স্থাপনে সাহায্য করেছে। গত বুধবারের উদ্বোধনী অনুষ্ঠানে ওইসব দেশের রাষ্ট্রদূতেরা উপস্থিত ছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় 2004 সালে School of Historical Studies and School of Ecology and Environmental স্টাডিজে শিক্ষাদান শুরু করে। 15 জন ছাত্র প্রথম ব্যাচে ভর্তি হয়েছিলেন। rajgir কনভেনশন সেন্টারে ক্লাস অনুষ্ঠিত হয়। bihar সরকার পরিচালিত হোটেলকে ছাত্রদের জন্য অস্থায়ী হোস্টেল প্রাঙ্গণ হিসাবে ব্যবহার করা হয়। নিযুক্ত ছিলেন 6 জন শিক্ষক। বর্তমান ভারতের তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের হাত ধরে শুরু হলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের পথ চলা। সমগ্র ভারতীয়দের পক্ষে এটি একটি গর্বের বিষয় এবং আমাদের সকলের প্রার্থনা হবে নালন্দা বিশ্ববিদ্যালয় তার প্রাচীন ঐতিহ্য পুনরুদ্ধার করুক এবং বিশ্বকে নতুনভাবে পথ দেখাক। জয় হিন্দ, জয় ভারতবর্ষ, জয় হোক নালন্দা বিশ্ববিদ্যালয়ের। Thank you for watching.